I C C Champions Trophy, তার থেকেও বড় ব্যাপার বাংলাদেশ ভারত ম্যাচ। এই মুহূর্তে বাংলাদেশ ভারতের ম্যাচের উত্তেজনা ঠিক যতটা, তার থেকেও বড় আলোচনার ব্যাপার বাংলাদেশের একাদশ ঠিক কেমন হবে ভারতের বিপক্ষে। কারণ নাজমুল হোসেন শান্ত আর ভারতের ক্যাপ্টেন তারা আজকে যে প্রেস কনফারেন্সটা হয়েছে সেখানে কিন্তু একাদশে কারা থাকবে সেটা নিয়ে আলোচনা ছিল, আলোচনা ছিল স্পেসিফিকলি নাহিদ রানাকে নিয়ে। তবে যেটা আসলে আমরা যেহেতু অনুশীলনটা মাঠ থেকে দেখেছি, আমরা ক্রিকেটারদের অনুশীলনের বিভিন্ন প্যাটার্ন খেয়াল করেছি, সেই জায়গায় যে ব্যাপারটা সবথেকে বেশি আলোচিত হচ্ছে যে বাংলাদেশের একাদশে আসলে কারা থাকতে যাচ্ছেন, এবং সেই জায়গাটাতে স্পেসিফিকলি যদি আলোচনা করা যায় যে জাকির আলী অনিক এবং তৌহিদ হৃদয়, মিডল অর্ডারের এই দুই ব্যাটারের মধ্যে একজনকে বেছে নিতে হবে। এছাড়া আসলে একাদশ যদি আমরা সাজাই খুব বেশি অপশন আমরা মনে হয় থাকবে না। আমরা সেই একাদশটা আগে আসলে আপনাদেরকে একটু বলতে চাই, তাহলে হয়তো আপনারা স্পেসিফিকলি সেই ব্যাপারটা বুঝতে পারবেন। আমরা যদি টপ অর্ডারের কথা বলি, এরপর আপনি মিডল অর্ডার নিয়ে বলবেন। টপ অর্ডারে নিশ্চিত করেই আসলে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার এই দুইজন ফার্স্ট চয়েস। পারভেজ হোসেন ইমন খুব স্বাভাবিকভাবেই আমরা প্র্যাকটিসে, ম্যাচ প্র্যাকটিসে দেখেছি, প্রস্তুতি ম্যাচে দেখেছি, কোনোভাবে আসলে তার একাদশে থাকার সুযোগ নেই যদি না সৌম্য সরকার কিংবা তানজিদ হাসান তামিমের কোনো ইনজুরি পরিস্থিতি আসে। সো দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। নাম্বার থ্রিতে খুব অবভিয়াসলি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি নাম্বার থ্রিতেই ব্যাটিং করে থাকেন। চার নাম্বার ব্যাটসম্যান নিয়ে আসলে অনেক আলোচনা হয়েছে, কিন্তু গত সিরিজটাতে আমরা দেখেছি যে নিয়মিত ব্যাটসম্যানরা ছিলেন না, সেই জায়গাটাতে মেহেদী হাসান মিরাজ চার নম্বরে ব্যাট করেছেন এবং সেখানে তিনি রান করেছেন।
প্র্যাকটিস ম্যাচেও তিনি চার নম্বরে ব্যাট করেছেন।
হ্যাঁ, প্র্যাকটিস ম্যাচেও চার নম্বরে ব্যাট করেছেন, কারণ সেখানে মানে ওই নিয়মিত ব্যাটারটা থাকার পরেও চারে ব্যাট করেছেন এবং তিনি কিন্তু দলের সেরা পারফর্মার বাংলাদেশের প্র্যাকটিস ম্যাচের ব্যাটিংয়ে। সো মিরাজকে চার নাম্বার থেকে সরানো হবে এটা আসলে আমার কাছে খুব একটা মনে হয় না। আর স্পেসিফিকলি এই জায়গা যদি আরও সহজ করে বলি, সাকিব এই জায়গাটাতে ব্যাটিং করতেন চার নম্বরে, যেহেতু সাকিব আল হাসান নেই বা সামনেও আসলে আর খেলার সম্ভাবনাও খুব একটা নেই, ওই জায়গাটাতে সাকিব যেহেতু একজন অলরাউন্ডার ছিলেন, ওই রকম একজন অলরাউন্ডার সেট করারই চেষ্টা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট করছে এবং মিরাজ কিন্তু সে জায়গায় বেস্ট অপশন। সো এই চারটা প্লেয়ার আমরা দেখছি যে এই চারজন অবভিয়াস। আমরা একটু মিডল অর্ডার নিয়ে দেখবো যে মিডল অর্ডারে আসলে কোন চারজন বা কোন তিনজন, মিডল অর্ডার তো তিনজন থাকবেন, বাকি চারজন বলার। আমরা আসলে তিনজন মিডল অর্ডার নিয়ে যদি একটু আপনাকে বলতে বলি,
চারটা তো আপনি বললেন, মিডল অর্ডারের একজন তো মিরাজ, চার নাম্বারে তিনি খেলবেন। পাঁচ নাম্বার মুশফিকুর রহিম, ছয় নাম্বার মাহমুদুল্লাহ রিয়াদ অথবা রিয়াদ সাত নাম্বার। এখানে এবার আপনি ছয়ে কাকে খেলাবেন?
একটা অপশন ফাঁকা।
নিশ্চয়ই জাকের আলী অনিক অথবা তাওহিদ হৃদয়। যদি তাওহিদ হৃদয় খেলেন তিনিই ছয়ে খেলবেন, মাহমুদুল্লাহ রিয়াদ সাথে যাবেন। আর যদি জাকের আলী না খেলেন, জাকের আলী খেলেন, সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো বা ছয়ে উঠে আসবেন, জাকের আলী অনিক স্লগিংয়ের জন্য সাথে যাবেন। এখন এখানে আপনি মূলত আসলে শুধু মিডল অর্ডার নিয়ে কথা বললে আসলে এই সিনারিওটা দেখানো যাবে না যে এদের দুইজন থেকে কেন আপনাকে একজনকে নিতে হবে। আপনি যদি জাকের আলী এবং তাওহিদ হৃদয় দুজনকে নেন তাহলে আপনার ব্যাটার অর্থাৎ আটজন হয়ে যাচ্ছে। আপনার আটজন থেকে আপনি বোলিংয়ের অপশন পাচ্ছেন, নিয়মিত বোলার পাচ্ছেন মেহেদী হাসান মিরাজ, তার মানে আপনার বাকি তিনটা স্লট আপনার বোলিং দিয়ে যদি বোলার নেন তাহলে তিনটা বোলার আর একটা বোলার, চারটা বোলার আপনার হচ্ছেই না কোনোভাবে। তো সেক্ষেত্রে আপনি যদি সাত পর্যন্ত ব্যাটার রাখেন আপনার কাছে অপশন আছে আরও চারজন বোলার নেয়ার। এই চারজনের ক্ষেত্রে আপনি হয়তোবা তিনজন পেসার, একজন স্পিনার, একজন লেগ স্পিনার এইভাবে নিতে পারবেন। তিনজন পেসার, একজন লেগ স্পিনার অথবা নাসুম আহমেদ বাঁহাতি স্পিনার, অথবা আপনি দুই পেসার দুই স্পিনার পিচ অনুযায়ী, বা মিরাজ তো অলরেডি একাদশে আছেনই, থাকবেনই, তো মিরাজ সহ আপনি হয়তোবা আরেকজন স্পিনার আর তিনটা পেসার নেবেন। এখন আমার কাছে আপনার কাছে আমার প্রশ্ন যে ওই যে জাকের আলী অনিক অথবা তাওহিদ হৃদয়ের মধ্যে একজন থাকবেন সেটা কনফার্ম হয়ে গেছে। জাকের আলী অনিক লাস্ট সিরিজটাতে ভালোই খেলেছেন, তাওহিদ হৃদয় খানিকটা বিপিএলে লাস্ট প্লে অফে ভালো খেলেছেন, কিন্তু এর আগে তিনিও আসলে স্ট্রাগল করেছেন। সো জাকিরেরও খুব একটা ভালো জানে, কিন্তু ওয়ানডের বিবেচনায় জাকির খুব ভালো করেছিলেন ওয়েস্ট ইন্ডিজে। তো সেই ক্ষেত্রে যদি বলি এদের মধ্যে যদি আপনি একজন নেন আপনার তো আরও চারটা পজিশন থাকে। তো সেই চারটা পজিশনের জন্য অর্থাৎ রিশাদ, নাসুম, তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানা এবং তানজিম সাকিব, এখান থেকে আপনি কোন চারজন আপনার মনে হচ্ছে কোন চারজন পিক হতে পারে?
এই চারজনের মধ্যে আমার কাছে যেটা মনে হয় যে প্রথম match obvious choice.
Mustafiz আর Taskin obvious choice,
Mustafiz যে যত কথাই বলুক না কেন ডেথ ওভারে ফিজের উপরে বোলিং করতে পারেন এরকম বলার এখনো বিশ্বে খুব একজন ভালো নেই।
আর আমাদের বাঁহাতি পেসার তো নেই,
হ্যাঁ, তো মুস্তাফিজ যেহেতু শরীফুল নেই, গুড পয়েন্ট। সো মুস্তাফিজ এবং তাসকিন এই দুজন অবভিয়াস চয়েস।
এই দুজনকে আপনি বাদ দিয়ে আসতে
গেমটা আসলে নাহিদ রানার জায়গাটাতে থার্ড পেসার এবং তানজিম সাকিব।
এবং তানজিম সাকিব
দেখুন তানজিম সাকিব আসলে যেভাবে ওয়ানডেতে পারফর্ম করছে it's unbelievable.
Last যে প্র্যাকটিস ম্যাচটা হলো সেখানে তিনি ভালো ব্যাট করেছেন, ভালো বল করেছেন, বিপিএল এ ষোলোটা উইকেট নিয়েছেন।
তার থেকে বড় ব্যাপার তিনি খুব হ্যান্ডি ব্যাটিংটাও করতে পারেন এবং এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্টের একটা চিন্তার জায়গা আছে।
হ্যাঁ,
এই চিন্তার জায়গাটাতে আমার কাছে মনে হয় এখানে টিম ম্যানেজমেন্ট একটা ডাবল গেম পলিসি খেলতে পারে। সেটা কেমন? যদি টিম ম্যানেজমেন্ট রিশাদের রিশাদকে দলে নেয় তাহলে টিম ম্যানেজমেন্টকে পরের তিনজন পেসার একদম র পেসার নিলেও চলে, যারা ব্যাটিং যারা ব্যাটিং করতে পারে না, সেই ক্ষেত্রে নাহিদ রানাই অপশন।
তাহলে নাহিদ রানা,
আর যদি টিম ম্যানেজমেন্ট মনে করে না আমি রিশাদকে নিচ্ছি না, আমি একেবারে যেহেতু দুবাইয়ের উইকেট আমরা গতদিন দেখেছি যে রান চেক দেওয়াটা ইম্পর্টেন্ট ম্যাচের ওভারগুলোতে, সেই জায়গাটাতে নাসুম খুব উইকেট টু উইকেট বোলিং করতে পারেন, তাকে খেলাবেন কিনা। আবার ভারতের তো একের পর এক সব ব্যাটসম্যানই রাইট হ্যান্ডেড, সেই জায়গাটাতে নাসুম খুব বিগ রোল প্লে করতে পারেন। তা ওই জায়গাটাতে যদি, এবং আমরা দেখেছি সাকিবের এগেনস্টে কিন্তু ভারতের ব্যাটসম্যানরা অলওয়েজ তারা সাফার করেছে, তারা সাফার করেছে।
বিরাট কোহলি, রোহিত শর্মা
তো ওই জায়গাটাতে নাসুম যদি দলে থাকেন তখন কিন্তু টিম ম্যানেজমেন্ট চিন্তা করতে পারেন, ঠিক আছে যদি বাংলাদেশ ছয় সাত উইকেট পড়ে যায় একজন পেসারও যাতে দশ বিশ তিরিশ রানের ওই ঘাটতিটা পূরণ করতে পারেন, সেই জায়গায় কিন্তু তানজিম সাকিব খুবই গুড চয়েস এবং
আট নাম্বার ব্যাটার হিসেবে গুরুত্ব, ভালো একটা চয়েস।
ভালো একটা চয়েস। সেই জায়গাটাতে এখানে একটা বাংলাদেশকে খুব ট্রিকি ডিসিশন নিতে হবে। তানজিম সাকিব ফর্মে আছেন বোলিং নিয়ে, এটা কোনো, এবং তার ফর্ম এতটাই বেশি যে হাসান মাহমুদ এত দারুণ ফর্মে থাকার পরেও তাকে দলে নেওয়া সম্ভব হয়নি,
ইভেন টি টোয়েন্টি বিশ্বকাপেও শরীফুল তার কাছে জায়গাটা হারিয়েছে।
জায়গাটা হারিয়েছে। সো it's obvious যে তানজিম সাকিবকে একাদশ থেকে বাদ দেওয়াটা খুব একটা যে সহজ সিদ্ধান্ত।
এখন ব্যাপারটা এমন হয়ে গেছে জোড়ায় জোড়ায়, যদি তানজিম সাকিব খেলেন তাহলে নাসুমকে তিনি নিয়ে মাঠে নামতে পারেন, অথবা তানজিম সাকিব না খেলে রিশাদ খেলছেন, এটা শিওর। এমন হইতে পারে যে রিশাদ আর তানজিম সাকিব একসাথেই খেলছেন, এটাও হইতে পারে। আবার যদি আপনি রিশাদকে না নেন সেক্ষেত্রে তানজিম সাকিবকে খেলালে আপনার নাসুমও চলে আসতে পারে। তো এটা একেবারেই একজন আরেকজনের সাথে কানেক্টেড হয়ে গেছে ব্যাপারটা।
এখানে এই দুটো একটা প্রেডিক্টেড অপশন, এর বাইরেও আর একটা অপশন আছে যেটা খুবই সাহসী একটা অপশন হতে পারে, বাট সেই জায়গাটাতে টিম ম্যানেজমেন্ট যাবে হয়তো বা যেতে পারে যদি উইকেটের সিচুয়েশন, আমরা যতটুকু আজকে কয়েকটা ছবিতে দেখেছি যে বাংলাদেশ আর ভারতের মধ্যে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই উইকেটটা কিছুটা গ্রাস ছিল। অনেক সময় ম্যাচের আগের দিন ঘাস থাকে, সেটা শেষ মুহূর্তে কাটা হয় যাতে ব্যাটিং সহায়ক উইকেটটা হয়। যদি কিছুটা হলেও ঘাস থাকে তখন কি বাংলাদেশ দল চার পেসারে মুভ করতে পারে কিনা, এরকম একটা সম্ভাবনা আছে কিনা,
না, এখন নাহিদ রানাকে যদি আপনি নিতে যান, যদি আর একটা স্পিনার নিতে যান, তাহলে আপনার রিশাদকে হয়তো আপনি পিক করবেন, কিন্তু কারণ একটা ব্যাটার পাচ্ছেন। আবার যদি আপনি তানজিম সাকিবকে নেন, আপনার ওই চিন্তাটা নাই যে আমার আরেকটা ব্যাটার লাগবে, সেক্ষেত্রে আপনি নাসুমকেও খেলাতে পারেন, রিশাদকেও খেলাতে পারেন, কারণ আপনার তাহলে নয়টা ব্যাটসম্যান পাওয়া যাচ্ছেন আপনি। কিন্তু আপনার যখন চারটা পেসার নিয়ে খেলাতে যাবেন তখন আপনার এটা আসলে সকালবেলার উইকেট বা কালকের উইকেটের উপর নির্ভর করবে, কারণ হ্যাঁ, কারণ আপনি চারটা পেসার যদি আপনার চার পেসারের সুবিধা কিন্তু নেওয়ার সুযোগ আছে, সৌম্য সরকার কিন্তু পেসার, এই সুযোগ কিন্তু আপনি নিতে পারেন।
ময়েশ্চার কতটুকু থাকবে। সো এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্ট অনেক কিছু হয়তো বা সকাল পর্যন্ত চিন্তা করতে পারে। এরকম অনেক সময় হয় যে ম্যাচের দিন গিয়ে সিদ্ধান্তটা নেওয়া হয় যে ওই একটা কল কি হতে পারে। হাবিবুল বাশার সুমনের একটা কথা দিয়ে আমরা আসলে আলোচনা শেষ করব। তিনি একটা অনলাইন পোর্টালকে আজকে বলেছেন যে ভারত আর বাংলাদেশের ম্যাচের মূল পার্থক্যটা আসলে গড়ে দেয় টপ অর্ডার ব্যাটাররা। বাংলাদেশের মিডল অর্ডার, ভারতের মিডল অর্ডার বা বাংলাদেশের বলার ভারতের বলারকে তিনি খুব বাংলাদেশের আর ভারতের ম্যাচগুলোতে খুব একটা যে কেউ এগিয়ে থাকে ব্যাপারটা এরকম থাকে না, ফিফটি ফিফটি কল থাকে।
ডিফারেন্স দেখছেন না।
তার কাছে মনে হয় যে যে দলের টপ অর্ডার ভালো করে তারাই ভারত বাংলাদেশ ম্যাচে এগিয়ে থাকে, এবং বাংলাদেশ যতগুলো ম্যাচে ভারতের সঙ্গে জিতেছে আমরা কিন্তু আসলেই, আপনি সেই দুই হাজার সাত সালে তামিম ইকবালের সেই ম্যাচের কথা বলতে পারেন, ইভেন এশিয়া কাপের ওই দিনও তামিম ইকবাল ফিফটি করেছেন,
ইভেন পনেরো সালে যে সিরিজটা আমরা তাদের ওদেরকে হারিয়েছি, তামিম আর সৌম্য প্রত্যেক ম্যাচে দারুণ স্কোর।
প্রতি ম্যাচে স্কোর করে দিয়েছেন খুব অবভিয়াসলি। সো কালকের টপ অর্ডার অর্থাৎ তানজিদ হাসান তামিম, এরপরে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজেরও তো দারুণ একটা ইনিংস রয়েছে ভারতের সাথে, এবং যে পেসের উমরান মালিক সেই বলার ছিলেন যিনি আসলে এর আগে উমরান মালিককে নিয়ে ভারত অনেক কথা হচ্ছিল যখন ভারত বাংলাদেশ সফরে আসে, ওই রকম ওয়ান ফিফটির গতির একজন বলারকে কিন্তু মিরাজ মিরাজ কিন্তু আমরা জানি যে খুব বড় শট খেলার ক্ষেত্রে আমরা সবসময় আলোচনা করি যে তিনি কতটা অভ্যস্ত কিনা, কিন্তু তিনি কিন্তু সেট হওয়ার পরেও যে বিধ্বংসী হতে পারে এটা আমরা মিরপুরে দেখেছি।
ওইবার মিরাজ যে দুইটা ম্যাচ জিতিয়েছিল একেবারেই মিরাকল। সেটা হচ্ছে একটা ম্যাচে তো তিনি ফিফটি বা একচল্লিশের মতো করেছিলেন, আরেক ম্যাচে তো একদম ছয় সাত উইকেট নামা যাওয়ার পর নেমে সেঞ্চুরি করেছেন। ভারতের বোলিং লাইন আপকে একেবারে পাত্তাই দেন নাই, অর্থাৎ ভারতকে পাইলেই মিরাজ খুব ভালো করেন। তখন তিনি, আপনি দেখতে হবে, তখন তিনি ব্যাট করতেন সাতে আটে, এখন ব্যাট করবেন চারে, এটা কিন্তু তার জন্য একটা অ্যাডভান্টেজ।
সবকিছু মিলিয়েই আসলে কালকের ম্যাচে টপ অর্ডার কেমন করবে সেটার উপরেই নির্ভর করছে, এবং টসও খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে, কারণ কোনো দলই চাইবে না ডিউ অর্থাৎ শিশিরের মধ্যে বোলিংটা করতে। এবং let's hope for the best. Bharat Bangladesh ম্যাচে আসলে ওই যে উত্তেজনা, ম্যাচের বাইরের প্রেশার, এগুলো তো টাচ করবেই, এবং ফুল হাউস প্যাকড দর্শক থাকবে। আপনারা শুনেছেন যে চল্লিশ থেকে এক ঘন্টার মধ্যেই টিকিটগুলো সেল হয়ে গিয়েছিল, অনলাইন টিকিটগুলো। এবং আজকে দর্শক আশপাশের যে পরিবেশ আমরা যতটুকু দেখতে পেয়েছি, যতটুকু জানতে পেরেছি, আর খুবই একটা উৎসবমুখর পরিবেশ। তাই সেই উত্তেজনা, সেই চাপের ম্যাচটা আসলে বাংলাদেশ দল কতটা ভালো করতে পারে, এবং প্রথম ম্যাচ নিশ্চয়ই যে দল জিতবে সেই দলের এই টুর্নামেন্টে বড় পথে যাওয়া, অর্থাৎ সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।